আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর তোমাদের রমজান অনেক অনেক মুবারক। তোকে লাইয়ে ধুইয়ে দিয়েছি, তো ক্রিমটা লাগিয়ে ধুইয়ে খাওয়াবো। টাটা করে দাও। আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, বলো বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, বলতে হয় তো আসসালামু আলাইকুম বলতে জানো।
তো এখানে আমার সকালে আমার ছেলে চা মা খেয়ে গেছিলো, সেই সব থালা বাসন আর রান্না বান্না করার পর সব যা থালা বাসন ছিল সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি, তাহলে এখনকার মতন কমপ্লিট হয়ে যাবে। তো এখানে থালা বাসনগুলো আমি ধুয়ে নিলাম। আর দেখো দুপুরে আমি ভাত রান্না করেছি, এখানে মুগ ডাল, মুসুর ডাল, টমেটো দিয়ে করেছি আর উচ্ছে চচ্চড়ি করেছি। তো দুপুরে আমার ছেলে এটা দিয়েই ভাত খাবে। তো এখন আমি চলে এসেছি ওকে লাওয়াতে। তো ওর জন্য এটা আগে ওকে মানে হিমালয়ার সাবান দিয়ে লাগাতাম, তো এইবারে একটা বডি ওয়াশ নিয়ে এসেছি। তো এবারে বডি ওয়াশ দিয়েই মনে করছি লাগাবো। তো ভালো করে আগে আর এত দুষ্টু, মানে পানি দেখলে মানে আর কিছু চাই না, মানে সব সময় পানি ঘাঁটবো, খালি পানি ঘাঁটতে। বাইরে মানে যদি পানির বালতি থাকে ছুটে চলে আসবে, কোথায় হাত ডুবিয়ে দেবে কোথায়, মানে সব সময় পানি ঘাঁটবে। আর এখন ওয়েদারটা সেরকম গরম পড়েনি, ঠান্ডা ঠান্ডা আছে, তো সর্দি লেগে যাওয়ার ভয়। তো বদমাইশ খালি পানি ঘাঁটবো। দেখো কেমন মজা করছে, হাস। তো এখানে দেখো আমার লাগানো ধোয়ানো হয়ে গেছে, আর ওকে আমি বডি লোশন লাগিয়ে দিয়ে জামাটা পরিয়ে দিচ্ছি। আর সামনে ওর দাদা বসে একটু আমাকে মোবাইলটা ধরে ক্যামেরা করে দিচ্ছে, তো ওই জন্য হাসছে, দেখছে ওইদিকে। তো এখানে একটু মুখে ক্রিমটা লাগিয়ে দিলাম। তো দেখো খালি কোলে চাপবো, কোলে নিতে বলছে আমাকে।
তো এখন রান্না বান্না হয়ে গেছে, তোকে লাইয়ে ধুয়ে দিলাম। এখন আমার ঘর মুছবো, সব করবো, এখনো খাওয়াবো। একা কোলে কোলে নিয়ে খুবই অসুবিধা, খুব কষ্ট হচ্ছে। দুষ্টু মেয়ে রোজা মাসে, সব সময় কোলে কোলে কোলে, হ্যাঁ দুষ্টু করা হচ্ছে, তা খেলতে মন যায় না।
তো লাইয়ে ধোয়ানোর পর আমি এবার ঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দেওয়ার পর মুছে নেব। তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, আর এখানে পাখিটা আওয়াজ করছে, তো আমাকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিলো। তো আর এই দেখো কোলে উঠে বসে পড়েছে। তো এখন ওকে কোলে করে নিয়ে ঝাড় দিচ্ছি। তার মধ্যে একটা হাতে পেন পেয়ে গেছে, ওই পেনটা নিয়ে মানে দরজায় এখন লেখালেখি চলছে।
তো দেখো ওপরের ঘরটার হাল কি নোংরা হয়েছে, ধুলো হয়েছে, তো দুদিন মুছিনি, আর তো আজকে ঘরটা মুছবো। আর এইখানেও পড়ছে বই। আর আমার আজকে 3-4 দিনের কাপড় জামা এখানে মানে ভেগা হয়ে পড়ে আছে, এইগুলো গুছানো হয়নি, তো মনে করছি আজ বৈকালে গুছিয়ে নেবো এগুলো।
তো এখানে দেখো ঘরটা মুছে নিচ্ছে, আর সবসময় হয়ে ওঠে না, ছোটো মেয়ে নিয়ে কোলে কোলে করাটা হয় না। আর রোজার মাস পরে তো আরোই হচ্ছে না। তো আমি আজকে ভাবলাম একটু মুছেই নিই, খুব ধুলো হয়েছে। আর আমার ছেলে এখানে পড়তে বসে, ওপরে আসে পড়তে, আর ছাদটা মানে খুলে দেয় তো মানে বিস্তর ধুলো ঢোকে। আর দেখো এখানেও খেলা করছে ওপরে। তো ওই ছাদ দিয়ে খুব ধুলো ঢোকে, তো ওই জন্য যা বেশি ধুলো হয়, নাহলে এতটা ধুলো হয় না। তারপর দেখো ওকে আমি খাওয়াতে চলে এসেছি। তো ওর জন্য আমি ভাত আর ডাল আর একটু আলু দিয়ে মিক্সারে পিষে নেব, দিয়ে ওটাকে খাওয়াবো। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফেজ।